রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নিরাপদে কারা কারা জান্নাতে যাইতে চাও? নিরাপদে সবাই জান্নাতে যাইতে চাই। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নিরাপদে যদি জান্নাতে চাইতে চাও কয়েকটা আমল করবা। ইয়া আইয়ুহান নাস আফশুস সালাম, হে মানুষ তোমরা সালাম দাও। ওয়া আতইমুত তাআম, তোমরা খাবার খাওয়াও। ওয়া সিলুল আরহাম, রক্তের সম্পর্ক রক্ষা করো। ওয়া সাল্লু বিল লাইলি ওয়ান নাসু নিয়াম, রাতের বেলা মানুষ যখন ঘুমায় তখন তাহাজ্জুদের নামাজ পড়ো। তাদখুলুল জান্নাতা বিসালাম, মরো আর নিরাপদে জান্নাতে প্রবেশ করো। সালাম দাও, 2 নাম্বার খাবার খাওয়াও, 3 নাম্বার আত্মীয়তার সম্পর্ক রক্ষা করো, 4 নাম্বার রাতের বেলা তাহাজ্জুদের সালাত পড়ো, নিরাপদে জান্নাতে প্রবেশ করো। কথা কি বুঝে আসছে সবার? এমন একটা জামানা আসবে যেই জামানায় মানুষ সিংহাসনের মধ্যে ভাব নিয়ে বসবে, সিংহাসনের ভাব নিয়ে বসা থাকবে। ইউহাদ্দাসু বিহাদিসিম মিন্নি, আমার হাদিস তার সামনে পেশ করা হবে। হাদিস পেশ করার পর ওই লোক বলবে, বাইনানা ওয়া বাইনাকুম কিতাবুল্লাহ, আমাদের মাঝে আল্লাহর কোরআন থাকতে হাদিসের কি প্রয়োজন? কোরআন থাকতে হাদিসের, এইটা বলার জন্য আমি এতগুলো কথা বলছি। নবীজি আমাদেরকে যা দিবে আমরা গ্রহণ করবো, ওয়াদা করছি। এখন হাদিস কে দিছে? আরে হাদিস কে দিছে? নবীজি। আমাদেরকে হাদিসগুলো কে দিয়েছেন? নবীজি। তো ওই পণ্ডিতের সামনে হাদিস পেশ করলে বলে আমাদের মাঝে কোরআন আছে, কোরআন থাকতে হাদিসের কি প্রয়োজন? আর আমার নবী যখন নাকি বর্তমান জামানায় কেউ বলে কোরআন থাকতে হাদিসের কি প্রয়োজন, এই কথা বলার সাথে সাথে আমি আরিফ বিন হাবিবের ঈমান আরো বেড়ে যায় আমার নবীর কথার সত্যতার প্রতি। কারণ নবী 1500 বছর আগে বলছে তোমার মতো মূর্খের যে আবির্ভাব ঘটবে, যে তুমি বলবা কোরআন থাকতে হাদিসের কি প্রয়োজন, তুমি যে এরকম আসবা দুনিয়াতে, এটা নবী 1500 বছর আগে জানায়া দিছে। তাই নবীর কথার প্রতি ঈমান আরো বাইরে গেছে। তো নবীজি বলেন এমন একটা জামানা আসবে যেই জামানায় এইভাবে মানুষ বসা থাকবে, তার সামনে হাদিস পেশ করা হলে সে বলবে কোরআন থাকতে আবার হাদিসের কি প্রয়োজন, এই কথা বলবে। আর কি যুক্তি দিবে? ফামা ওয়াজাদনা ফীহি মিন হারামিন হাররামনা, কোরআনে যেটা হারাম এটাই তো হারাম। ওয়ামা ওয়াজাদনা ফীহি মিন হালালিন ইস্তাহলালনা, কোরআনের হালালকে হালাল মানলাম। আচ্ছা বলেন তো, আমরা মুসলমানরা কোরআনের হারামকে হারাম মানি কিনা? কোরআনের হালালকে হালাল মানি কিনা? তো ওই লোক যুক্তি দিয়ে আপনারে বুঝাবে কোরআনের হারামকে হারাম মানি, কোরআনের হালালকে হালাল মানি, হাদিসের কি প্রয়োজন, এই যুক্তি আপনাকে দিবে। তখন আপনি পাল্টা প্রশ্ন করবেন, ভাই কোরআনের মধ্যে আছে রুকু করো, কোরআনের মধ্যে আছে সেজদা করো। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুর কাউ, হে ঈমানদারগণ তোমরা রুকু করো, ওয়াসজুদু সেজদা করো। কোরআনের মধ্যে নাই 4 রাকাত যোহর পড়ো, এটা কোরআনে নাই। ফজর 2 রাকাত ফরজ, এটা কোরআনে নাই। আসর 4 রাকাত ফরজ, এটা কোরআনে নাই। মাগরিব 3 রাকাত ফরজ, এটা কোরআনে নাই। এশা 4 রাকাত ফরজ, এটা কোরআনে নাই। কোরআনে আছে নামাজ পড়ো, কোরআনে আছে রুকু করো, কোরআনে আছে সেজদা করো, হাদিসের মধ্যে আছে নামাজ এইভাবে পড়ো, হাদিসের মধ্যে আছে ফজর এইভাবে পড়ো। অতএব শুধু কোরআন আর শুধু হাদিস, একটা বাদ দিয়ে আরেকটা মানার নাম মুনাফিক মার্কা ইমানদার।
তাহলে কোরআন হাদিস একটা বাদ দিয়ে আরেকটা না উভয়টা? মাশাআল্লাহ, তো বুঝে আসছে। কোরআনে আছে রুকু করো, কিন্তু কিভাবে করবেন এটা কোরআনে নাই। কোরআনে আছে সেজদা করো, কিভাবে সেজদা করবেন এটা কোরআনে নেই, এটা হাদিসে আছে। তাহলে কোরআন হাদিস উভয়টা মানতে হবে। সূরা নিসা আছে, ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসা, নারীদের মধ্য থেকে যাদেরকে পছন্দ হয় তাদেরকে বিয়ে করো, এটা কোরআনে আছে। সূরা নূরের মধ্যে আছে ওয়ানকিহুল আয়ামা, তোমাদের মধ্যে যারা বিবাহের করতে পারে না, যারা এখনো বিবাহ করে নাই, যাদের বিয়ে হয় নাই নারী পুরুষ, তাদের বিয়ে করায় দাও। সূরা নিসায় আছে বিয়ে করো, সূরা নূরে আছে বিয়ে করাও। কিভাবে বিয়ে করাইবা এটা কোরআনে কোথাও লেখা নেই। এই যে দুইজন বসবে, বসার পরে একজনে ইজাব বলবে, আরেকজন কবুল বলবে, এত টাকা দেন মোহরের বাবদ তোমাকে প্রস্তাব করলাম, তুমি রাজি থাকলে কবুল বলো, এটা কোরআনে কোথাও লেখা নাই। কোরআনে আছে বিয়ে করো, কোরআন আছে বিয়ে করাও, হাদিসে আছে কিভাবে বিয়ে করাও। তাহলে কোরআন হাদিস না কোরআন হাদিস দুইটা, এই তো বুঝে আসছে আপনাদের। তাহলে একটা বাদ দিয়ে আরেকটা। তো নবীজি 1500 বছর আগে বলছে একটা দলের আবির্ভাব ঘটবে, তারা বলবে শুধু কোরআন মানলেই চলবে, হাদিস মানার কোনো দরকার নাই। তো রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই ব্যাপারে আল্লাহ কোরআনে বলছে নবী যা দিয়েছে এটা গ্রহণ করো। বলেন আমাদের নবী আমাদেরকে শুধু কোরআন দিছে না কোরআন সুন্নাহ দুইটা দিছে? মাশাআল্লাহ, তুই বুঝে আসছে সবার। তো এই জিনিস দুইটাই আমরা গ্রহণ করব, এটা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে দিয়েছেন, আর আমরা কোরআনে ওয়াদা করছি। আল্লাহ এটাই বলতেছে, আল্লাযীনা ইয়ানকুদুনা আহদাল্লাহি মিন বাদি মিসাকি, যারা আল্লাহর সাথে কৃত ওয়াদা ভঙ্গ করে। আল্লাহ আমরা ওয়াদা করছি আপনার নবী যা দিবে তা গ্রহণ করব, এই ওয়াদা আমরা ভঙ্গকারী হব না, আর ওয়াদা ভঙ্গকারী হলে আমরা ফাসিক হয়ে যাব, নাউজুবিল্লাহ। কি কথা মনে থাকবে? এবার পরের অংশে যাই। আল্লাযীনা ইয়ানকুদুনা আহদাল্লাহি মিন বাদি মিসাকি, পরের অংশটা শুরু করলে কেউ উঠেন না, আল্লাহর হস্তে উঠবেন? কারণ পরের অংশটা এমন একটা বিষয়, এটা শুনলে অনেক উঠা যায়, উঠেন না কিন্তু। হ্যাঁ, ওয়ায়াকতাউনা মা আমারাল্লাহু বিহি আন ইউসালা, আল্লাহ যা জোড়া লাগাইতে আদেশ করে তারা তা ছিন্ন করে। ফাসিকদের দ্বিতীয় পরিচয় দিচ্ছে আল্লাহ, আল্লাহ যা জোড়া লাগাইতে বলে তারা সেটা ছিন্ন করে। আল্লাহ জোড়া লাগাইতে বলে আত্মীয়তার সম্পর্ক, এটা তারা ছিন্ন করে। সম্পর্ক কিসের? রক্তের সম্পর্ক, আত্মীয়তার সম্পর্ক। বলেন রক্তের সম্পর্ক, আত্মীয়তার সম্পর্ক। সহিহ বুখারী হাদিস নাম্বার 5983 নাম্বার হাদিস। এক ব্যক্তি রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসছে, আসে বলে আখবিরনি বিআমালিন ইউদখিলুনিল জান্নাহ ইয়া রাসূলুল্লাহ, এমন কিছু আমল আমাকে বলেন যে আমলটা করলে আমি আল্লাহর জান্নাতের মেহমান হয়ে যাব। এই প্রশ্ন করার পর সাহাবারা বললেন ফাকালাল কওম মালাহ মালাহ, সাহাবারা বললেন এই লোকটার কি হইল, এই লোকটার কি হইল, কি প্রশ্ন করে, এমন আমল বলেন যে আমল করলেই জান্নাতে যাব, লোকটার কি হলো? নবীজি বলে আরে থামো, অরবুন মালাহ, লোকটার প্রয়োজনীয়তা আছে তাই জিজ্ঞাসা করছে। নবী বললেন চার আমল করবা, মরলেই জান্নাতি হবা। কয় আমল? এক, তা'বুদুল্লাহ লা তুশরিকু বিহি শাইআ, শিরিক মুক্ত ইবাদত করবা। কি মুক্ত ইবাদত? শিরিক। ওলামায়ে হযরতদের কাছে আবদার করব, মানুষের পায়ে ধরে ধরে বুঝান, ভাই শিরিক করেন না। আমাদের হাজারো মুসলমানরা নামাজ পড়ে পাঁচ ওয়াক্ত, কিন্তু সে যে শিরিক করে সে জানেও না। বিভিন্ন দিন আসলে, বিভিন্ন মাস আসলে, বিশেষ করে রজব মাস আসলে, কোন মাস? আরে কোন মাস? সামনে তো এই পদ্মা ব্রিজ না, তো পদ্মার এই পাশে কিছুটা গ্রান আছে, আর ওই পাশে তো মাশাআল্লাহ কঠিন গ্রান। গ্রান মানে গন্ধ, বেদাতের গন্ধ। বেদাতের তো গ্রান হয় না, গন্ধ। কি হয়? গন্ধ। তো দেখেন, এক নাম্বার তা'বুদুল্লাহ, আল্লাহর ইবাদত করবা, শিরিক করা যাবে না। দুই নাম্বার তুকিমুস সালাহ, সালাত কায়েম করবা। তিন নাম্বার তুতিজ যাকাত, যাকাত আদায় করবা। চার নাম্বার তাসিলুর রহিম, আত্মীয়তার সম্পর্ক জোড়া লাগাইবা, রক্তের সম্পর্ক জোড়া লাগাইবা। মারা যাইবা, আল্লাহ পাক তোমাকে জান্নাতের মেহমান বানায়া দিবেন। তাহলে চার নাম্বার রক্তের সম্পর্ক, চার নাম্বার আত্মীয়তার সম্পর্ক, এটা আল্লাহ আদেশ করছে জোড়া লাগাইতে, এটা ছিন্ন করার আদেশ করে নাই। সহিহ বুখারী হাদিস নাম্বার 5984 নাম্বার হাদিস, এই হাদিসের মধ্যে আসছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইয়াদখুলুল জান্নাতা কাতিউন, আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী জান্নাতে প্রবেশ করবে না। রক্তের সম্পর্ক ছিন্নকারী জান্নাতে প্রবেশ করবে না। ঢাকা দশতলা বাড়ি করছে, তার বোন ঈদের দিন মানুষের কাছে গোস্তের জন্য বসে থাকতে হয়, তার আপন বোন অন্যের কাছে খাদ্যের জন্য বসে থাকতে হয়। ঢাকা বাড়ি আছে পাঁচতলা ছয়তলা, ভাইয়ের বোন অন্যের দাঁড়ে দাঁড়ে গিয়ে হাত পাততে হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছে সম্পর্ক জোড়া লাগাও, রক্তের সম্পর্ক জোড়া লাগাও, এটা ছিন্ন করে যারা তারা ফাসিক।